Everyone, welcome back to my channel. চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভিডিওটা খুব কন্টিনিউ করছি, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে অবশ্যই ভুলো না, আর প্রচুর প্রচুর শেয়ার করো। এদিকে সকালেই আমি ওদের জামা প্যান্ট কেচে শুকোতে দিয়ে দিয়েছি। প্রচুর রোদ দিচ্ছে আজ, এবার তো রোদেরই দিন আসছে, গরমও পড়বে মনে হচ্ছে খুবই, এখন থেকে এত গরম লাগছে। আর ওদের জামা প্যান্ট তো বলারই নেই, এত নোংরা করে প্রতিদিন কাচতে হয়। কেন কি এত নোংরা জিনিসপত্র নিয়ে খেলা করে, তোমাদের দেখিয়েছিলাম আগে কীরকম নোংরা পাপোশ নিয়ে খেলা করছিল। যে কোনো জিনিসে ওরা খেলার জিনিস বানিয়ে দেবে। ঠিক আছে চলো, এবার তো রান্না তোড়জোড় করতেই হবে, প্রায় 11টা বেজে গেল। চলো আমি সবজিগুলো কেটে নিই। এদেরকে দেখো কিভাবে উঠোনে খেলা করছে। শুয়ে পড়লো মেঝেতেই, এই করে নোংরা করে জামা প্যান্ট সব। দেখেছ কি করছিস রে তোরা? এবার আমি শাক কাটছি, দেখতেই পাচ্ছ। এটাকে আমরা পুনকা শাক বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাবে। এবার শাকটা আর বেগুনটা আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার এতে আমি নুন দিয়ে নেব, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর একটু স্বাদ আনার জন্য এটাতে একটুকু আমি চিনি দিয়ে নেব, সামান্য একটু। শাকটা বন্ধু কিন্তু খুব টাটকা আছে, আর দেখছো কীরকম সতেজ আর সবুজ। আর এটা যদি বড়ি দিয়ে করা হয় তাহলে তো বলারই নেই। আর এদিকে এদেরকে দেখো টমেটো নিয়ে খেলা। কি করছো তোমরা টমেটো নিয়ে? বিক্রি করছো? ও, কত দাম? 10 টাকা। ও, আমাকে দাও দাও। 5 টাকা? ওরে বাবা, অত টাকা তো নেই আমার কাছে। তাহলে আমি আর কি করব, আমি তো টমেটোটা নিতে পারবো না। ঠিক আছে। এদিকে উনুনে ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদেরকে দেখো কিভাবে টমেটোগুলো চটকাচ্ছে, দেখেছো? আর দুজনে ঝগড়া করছে সারাক্ষণ। আর এদিকে দেখো বালতি সমস্ত জুতোগুলো কুড়িয়েছে। বললাম না যে এদের যত নোংরা জিনিসের কাজ, দেখো কিভাবে চটকাচ্ছে দেখো। এদিকে শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ওটা রসুন দিয়ে আর বড়ি দিয়ে ছেঁকে নেব। দেখো বড়িটাকে একটু ভেজে নিচ্ছি। তেলে রসুন দিয়ে আর বড়ি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আবার সেদ্ধ করা শাকটাকে দিয়ে দিলাম। এখন এটা একটু ফুটলেই আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে বড়ি দিয়ে শাকের ঝোল করবে তোমরা, দেখবে খুব ভালো লাগবে। একবার খেলে বারবার মনে হবে এই শাক দিয়ে এইরকমই ভাবেই করি। ওদেরকে খাইয়ে আমিও চটপট খেয়ে নিচ্ছি। এবার খেয়ে পরে ওদের ঘুম পাড়াবো, কেন কি যদি না ঘুম পাড়াই তাহলে চারিদিকে ছুটে বেড়াবে, আর ধরা যাবে না, আর আবার সেই দুষ্টুমি করবে। তার থেকে ভালো ঘুম পাড়িয়ে দেবো।
আর এদিকে একে দেখো কিভাবে বালতির মধ্যে বসে আছে।
বালতিও ভাঙবে আর নিজেও দেখো ওরও লাগবে। আসতে নামো।
মেয়ে আছে কিভাবে দেখো। যাই হোক, ওরা উঠেছে, এবার ওদের খিদেও পেয়ে গেছে হয়তো, তাই আমি ওদের জন্য একটু সুজি করে নেব। সুজিটা একটু ভেজে নিয়ে তারপর আমি দুধটা দিয়ে দিয়েছি। এবারে আমি মিছরি দিয়ে দেবো এর সাথে। এটা হয়ে গেছে। ওদেরকে খাইয়ে ওদেরকে আমি মামা বাড়িতে রেখে এসেছি। তারপর আমি একটু পড়তে বসছিলাম গাইজ। যাই হোক, পড়া এখন হয়ে গেছে, অনেকটাই লেট হয়েছে। দেখি ওরা ওখানে কি করছে। আমার দুই মাই ওখানে আছে, মানে আমার শাশুড়ি মা আর আমার নিজের মা। তোমরা তো জানোই আমার সামনেই বাপের বাড়ি, তাই ওদেরকে ওখানে রেখে এসে পড়াটা করছিলাম আর কি। টাইম তো হয় না, যেটুকু পাই আর কি। ওদেরকে মামা বাড়ি থেকে নিয়ে এসে খাইয়ে তারপর এখন ঘুম পাড়ালাম।
A few moments later.
এই মাত্র ঘুমোলো। তোমাদের দেখায় টাইম কটা বাজে, দেখেছো? 11:45 বাজে, আর এই এখন ঘুমোলো। যাই হোক গাইস, আমি সারাদিন প্রচুর ক্লান্ত হয়ে যাই। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট সকলকে।